আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কখনো কি খেয়াল করেছ হঠাৎ তোমার ঘরে টেবিলের নিচে, কাপড়ের ভেতর, এমনকি নামাজের জায়গাতেও ছোট ছোট পিঁপড়েরা ভিড় জমাতে শুরু করে? তুমি যতই পরিষ্কার রাখো, যতই ওষুধ দাও, তবুও যেন ওরা কোথা থেকে এসে আবার হাজির হয়। অনেকেই ভাবে এটা হয়তো কেবলমাত্র পরিবেশের কারণে বা মিষ্টি খাবার খোলা থাকার কারণে, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে সব কিছুরই একটা গভীর অর্থ আছে। কোনো কিছুই আকস্মিক নয়। আল্লাহ তাআলা বলেন, কোনো কিছুই আমি উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করিনি। তাই তোমার ঘরে পিঁপড়ের উপস্থিতিও হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত, একটি রহস্যময় বার্তা, যা হয়তো তুমি এখনও বুঝতে পারছ না। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমরা আলোচনা করব পিঁপড়ে দেখা দেওয়ার পাঁচটি রহস্যময় বার্তা যা আল্লাহর পক্ষ থেকেই আসে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও এবং ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করো। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে islamic mind power চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে এমন গভীর চিন্তাশীল ইসলামিক ভিডিও তুমি প্রতিদিন পেতে পারো। চলো তাহলে জেনে নেই বাসায় পিঁপড়ে দেখা দেওয়া আসলে কি বোঝায় আর আল্লাহ এতে আমাদের কি বোঝাতে চান। প্রথম বার্তা, রিজিকের পরীক্ষা শুরু হয়েছে। অনেক সময় আমরা ভাবি পিঁপড়ে এসেছে মানে ঘরে খাবার ছড়ানো আছে বা মিষ্টি কিছু পড়ে আছে, কিন্তু ইসলামী ব্যাখ্যা অনুযায়ী ঘরে হঠাৎ পিঁপড়ের সংখ্যা বেড়ে যাওয়া কখনো কখনো আল্লাহর তরফ থেকে একটি রিজিকের পরীক্ষা। কেন জানো? পিঁপড়ে এমন এক প্রাণী যা অতি ক্ষুদ্র, কিন্তু তার পরিকল্পনা অসাধারণ। আল্লাহ তাআলা কোরআনে সূরা নামলে বলেছেন, পিঁপড়ের দল একে অপরকে সতর্ক করে, তারা নিজেদের নিরাপত্তা ও খাদ্যের ব্যবস্থা করে। অর্থাৎ পিঁপড়ে এমন এক প্রাণী যে রিজিকের খোঁজে পরিশ্রম করে, ভবিষ্যতের জন্য সঞ্চয় করে এবং কখনো আলসেমি করে না। তোমার বাসা যদি হঠাৎ পিঁপড়ে দেখা দেয়, এটা একদিক থেকে ইঙ্গিত দিতে পারে যে তোমার ঘরে রিজিক আছে, কিন্তু সেই রিজিকের হক তুমি হয়তো ঠিকভাবে আদায় করছো না। হতে পারে আল্লাহ তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমার ঘরে খাবার আছে, কিন্তু আশেপাশে এমন কেউ আছে যে ক্ষুধার্ত। হতে পারে তুমি নিজের রিজিকের কৃতজ্ঞতা ভুলে গেছ। পিঁপড়ে আল্লাহর এক নিঃশব্দ বার্তা, তুমি যে পাচ্ছ তার কদর করো, কারণ আমি যেভাবে ক্ষুদ্র প্রাণীকেও রিজিক দেই, তোমাকেও দেই। কিন্তু যদি তুমি সেই রিজিক অপচয় করো, অবহেলা করো বা অন্যের হক নষ্ট করো, তাহলে আল্লাহ ছোট প্রাণীর মাধ্যমে তোমাকে মনে করিয়ে দেন তুমি পরীক্ষায় আছো। আরেকটি দিক হল, পিঁপড়ে যখন দলবদ্ধভাবে আসে তখন এটি বোঝায় তোমার ঘরে রিজিকের প্রবাহ আছে, কিন্তু সেটি অযথা অপচয় হচ্ছে। যেমন খাবার ফেলে দিচ্ছ, অতিরিক্ত রান্না করে নষ্ট করছো বা আল্লাহর নামে কৃতজ্ঞতা প্রকাশ করছো না। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ এক জায়গায় বলেছেন, পিঁপড়ে হচ্ছে রিজিকের রক্ষক প্রাণী। যখন তারা কোনো স্থানে জমা হয়, বুঝে নাও সেখানে রিজিক আছে, কিন্তু সেটির প্রতি কৃতজ্ঞতা কম। তাই যখন তোমার ঘরে পিঁপড়ে দেখা দেয়, তখন একবার নিজের মনকে প্রশ্ন করো, আমি কি আমার রিজিকের কৃতজ্ঞতা ঠিকভাবে করছি? আমি কি আমার সম্পদে অন্যের অধিকার দিচ্ছি? আমি কি অপচয় থেকে নিজেকে রক্ষা করছি?
এই প্রশ্নের উত্তর তোমার ভেতরেই লুকিয়ে আছে। কখনো কখনো আল্লাহ এমনভাবে শিক্ষা দেন যা আমাদের চোখে তুচ্ছ মনে হয়, কিন্তু তাতে লুকিয়ে থাকে আখিরাতের জন্য গভীর বার্তা। তাই পিঁপড়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটাকে একটি বার্তা হিসেবে গ্রহণ করো। আল্লাহ তোমার রিজিকের পরীক্ষা নিচ্ছেন। কৃতজ্ঞ থাকো, অপচয় থেকেও বাঁচো।
দ্বিতীয় বার্তা, ঘরে পাপ বা গুনাহ ঢুকে গেছে। যখন কোনো ঘরে পিঁপড়ের হঠাৎ আগমন ঘটে, অনেক আলিম ও ইসলামী চিন্তাবিদ বলেন সেটি শুধু প্রাকৃতিক পরিবর্তনের কারণ নয়, বরং এটি হতে পারে আল্লাহর এক সতর্ক সংকেত। কারণ পিঁপড়ে এমন প্রাণী যা বরকতময় পরিবেশে টেকে না যদি সেখানে পাপের ছায়া পড়ে। যেমন নামাজে গাফেলি, কোরআন পাঠ বন্ধ, গান বাজনা, অশ্লীলতা বা হারাম খাবার। যখন এই জিনিসগুলো ঘরে প্রবেশ করে, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা সেই স্থান থেকে দূরে সরে যায় আর শয়তানি শক্তি কাছে আসে। এমন অবস্থায় পিঁপড়ে, মশা আর ছোট ছোট কীটপতঙ্গের সংখ্যা বেড়ে যায়, কারণ এগুলো সেই পরিবেশে জন্মায় যেখানে বরকত চলে যায়। তুমি ভাবছ হয়তো ঘরে একটু মিষ্টি পড়ে আছে তাই পিঁপড়ে এসেছে, কিন্তু বাস্তবে হতে পারে আল্লাহ তোমাকে সতর্ক করছেন, তোমার ঘরে কোনো গুনাহের ছায়া ঢুকে গেছে। হতে পারে তোমার কথাবার্তায় মিথ্যা মিশে গেছে, হতে পারে ঘরে আল্লাহর নাম উচ্চারণ বন্ধ হয়ে গেছে, অথবা হতে পারে পরিবারের সদস্যদের মধ্যে রাগ, অহংকার ও হিংসা বেড়ে গেছে। এই সবই গুনাহ যা ঘরের বরকত কমিয়ে দেয়। তাই যখনই পিঁপড়ে দেখা দেয় তখন আতঙ্কিত না হয়ে নিজের আত্মার দিকে তাকাও। আমি কি আল্লাহকে ভুলে গেছি? আমার ঘর কি কোরআনের তিলাওয়াত মুক্ত? আমার ঘরে কি নামাজের ধ্বনি শোনা যায়? যদি উত্তর না হয় তবে বুঝে নাও আল্লাহ তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তুমি আমার রহমত থেকে দূরে চলে যাচ্ছ। ইমাম ইবনে কাইয়াম রহিমাহুল্লাহ বলেছেন, যে ঘরে আল্লাহর নাম নেওয়া হয় না সেখানে শয়তান বাস করে, আর যেখানেই শয়তান থাকে সেখানেই অপবিত্র প্রাণী বৃদ্ধি পায়। তাই তোমার ঘরে যদি পিঁপড়ে দেখা দেয় তবে প্রথমেই তোমার করণীয় ঘরকে তাসবিহ, কোরআন তিলাওয়াত ও নামাজের আলোয় আলোকিত করা। এই আলোকই শয়তানের অন্ধকারকে দূরে সরিয়ে দেয়। যখন আল্লাহর নাম সেই ঘরে পুনরায় উচ্চারিত হয় তখন এমনভাবে বরকত নেমে আসে যে পিঁপড়ে ও সমস্ত অনিষ্টকর প্রাণী নিজেরাই স্থান পরিবর্তন করে ফেলে। এই বিষয়টি একেবারে আধ্যাত্মিক সত্য। পিঁপড়ে আল্লাহর নির্দেশে তোমাকে জানিয়ে দেয় তোমার ঘরে এমন কিছু প্রবেশ করেছে যা আল্লাহ পছন্দ করেন না। এখনই তাওবা করো, ঘরকে পবিত্র করো। তাই মনে রেখো, এটি শুধু একটি প্রাণী নয়, এটি আল্লাহর রহস্যময় দূত যে তোমাকে তোমার ভুল থেকে ফিরিয়ে আনতে এসেছে। তৃতীয় বার্তা, ধৈর্য ও একতার শিক্ষা। পিঁপড়ে হচ্ছে ধৈর্যের এক বিস্ময়কর প্রতীক। তুমি কখনো খেয়াল করেছ, ওরা যতবারই কোনো বাধা পায় তবুও থেমে যায় না? একবার ওদের শাড়ি ভেঙে দাও, ওরা আবার একত্রিত হয়, আবার নতুনভাবে পথ তৈরি করে। এই ছোট্ট প্রাণীটি আল্লাহর সৃষ্টির মধ্যে এমন এক উদাহরণ যা মানুষকেও শিক্ষা দেয়। ধৈর্য হারিও না, একা থেকো না, একতাই শক্তি। যখন তোমার ঘরে পিঁপড়ে দেখা দেয়, এটা হতে পারে আল্লাহর এক গভীর ইঙ্গিত যে তোমার জীবনে ধৈর্যের পরীক্ষা চলছে, আর তুমি হয়তো হতাশ হতে শুরু করেছ।
আল্লাহ যেন তোমাকে পিঁপড়ের মাধ্যমে শেখাচ্ছেন, দেখো, ক্ষুদ্র এক প্রাণীও থামে না, তুমি কেন থেমে যাবে? সূরা নামলে পিঁপড়ে তার জাতিকে সতর্ক করে বলেছিল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, যেন সুলাইমান ও তার সৈন্যেরা তোমাদের পদদলিত না করে। এই আয়াত থেকে আমরা বুঝি, পিঁপড়ে শুধু পরিশ্রমী নয়, বরং বুদ্ধিমান, একতাবদ্ধ ও দূরদর্শী। যখন তারা কোনো স্থানে দলবদ্ধভাবে চলে, তখন তাদের ভেতরে কোনো বিভেদ থাকে না, কেউ কার উপর কর্তৃত্ব করে না, সবাই একে অপরকে সাহায্য করে। তোমার ঘরে পিঁপড়ের এই দলবদ্ধ চলাফেরা তোমাকে স্মরণ করিয়ে দেয়, তোমার পরিবারে, তোমার সমাজে, এমনকি তোমার নিজের চিন্তাতেও বিভেদ সৃষ্টি হয়েছে কিনা তা খতিয়ে দেখো। কারণ যেখানে একতা ভেঙে যায়, সেখানেই অশান্তি জন্মায়। আল্লাহ পিঁপড়ের মধ্যে দিয়ে তোমাকে বলছেন, একত্রিত থাকো, একে অপরকে সাহায্য করো, আমি তোমাদের রেজেক সহজ করে দেব। আর ধৈর্যের ব্যাপারে ভাবো, পিঁপড়ে কখনো তাৎক্ষণিক ফল চায় না, ওরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে। এটাই আল্লাহর শিক্ষা, ধৈর্য ধরো, কারণ আমার পরিকল্পনা নিখুঁত। তুমি যদি দেরি হওয়া দেখে হতাশ হও, তাহলে মনে রেখো আল্লাহর সময় নির্ভুল। হয়তো তোমার ঘরে পিঁপড়ে আসছে ঠিক তখনই যখন তুমি ভেতরে ভেতরে ক্লান্ত, ভেঙে পড়ছ, আর আল্লাহ তোমাকে একটা ইঙ্গিত পাঠাচ্ছেন, তুমি পিঁপড়ের মতো অধ্যবসায়ী হও, আমি তোমার পথ খুলে দেব। তাই পরের বার পিঁপড়ে দেখলে বিরক্ত না হয়ে এক মুহূর্ত থেমে যাও, চোখ বন্ধ করে ভাবো, আল্লাহ কি আমাকে ধৈর্যের বার্তা পাঠাচ্ছেন? হয়তো এই ক্ষুদ্র প্রাণীটাই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠবে, যদি তুমি মন দিয়ে তাকাও।
তৃতীয় বার্তা, ধৈর্য ও একতার শিক্ষা। পিঁপড়ে এমন এক প্রাণী যার জীবন আমাদের জন্য শিক্ষা ও উপদেশে পরিপূর্ণ। তুমি কখনো খেয়াল করেছ ওরা কতটা শান্তভাবে কাজ করে? তুমি যদি ওদের শাড়ি ভেঙেও দাও, তারা থেমে যায় না, বরং আবার নতুন করে শাড়ি তৈরি করে, একে অপরের সাহায্যে গন্তব্যে পৌঁছে যায়। এই ক্ষুদ্র প্রাণী কি যেন নীরবে বলে দেয়, যে ধৈর্য ধরে আল্লাহ তার পথ খুলে দেন। তুমি আজ যদি জীবনের কোনো কষ্টে, বিপদে বা অনিশ্চয়তায় আটকে পড়ে থাকো, তাহলে তোমার ঘরে পিঁপড়ের উপস্থিতি হতে পারে আল্লাহর কাছ থেকে একটি মৃদু ইঙ্গিত যে তুমি হাল ছেড়ো না। কেননা পিঁপড়ে আল্লাহর সৃষ্টির মধ্যে এমন এক প্রাণী যে কখনো অলস হয় না, কখনো হতাশ হয় না এবং কখনো একা থাকে না। ওরা দলবদ্ধভাবে চলে, একে অপরকে সাহায্য করে, কখনো হিংসা করে না, বরং ঐক্যের মাধ্যমে নিজের রিজিক খুঁজে নেয়। আল্লাহ যেন পিঁপড়ের মাধ্যমে আমাদের শেখাচ্ছেন, যখন তুমি জীবনে একা পড়ে যাও, তখন একতাবদ্ধ হও, ধৈর্য ধরো, কারণ আমি তোমার পাশে আছি। সূরা নামলে আল্লাহ বলেছেন, এক পিঁপড়ে অন্যদের বলেছিল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, যেন সুলাইমান ও তার সৈন্যরা তোমাদের পদদলিত না করে। একটা পিঁপড়ে তার জাতিকে রক্ষা করেছিল, আর আল্লাহ সেটিকে কোরআনে স্থান দিয়েছেন। কেন?
কারণ পিঁপড়ে আল্লাহর বান্দা, যে দূরদর্শী, ধৈর্যশীল এবং দায়িত্বশীল। তাই যখন তোমার ঘরে পিঁপড়া দেখা দেয়, একে কেবল কীটপতঙ্গ ভেবো না, বরং এটা আল্লাহর পাঠানো এক নীরব দাওয়াত। তুমি কি ধৈর্য শিখেছ? তুমি কি একতাবদ্ধ হতে পারছ? পিঁপড়ে তোমাকে শেখায়, যত বড় বাধাই আসুক না কেন, চেষ্টা বন্ধ করো না, কারণ আল্লাহ চেষ্টা করা মানুষকে ভালোবাসেন। যেমন পিঁপড়ে শতবার পড়ে যায়, তবুও থামে না, তেমনি তুমি যদি তোমার জীবনের পথে শতবার ব্যর্থ হও, তবুও থেমে যেও না। ধৈর্য ধারণ করো, একতা রক্ষা করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। যখন তোমার ভেতরে ধৈর্যের আলো জ্বলে উঠবে, তখনই তুমি বুঝবে ঘরের পিঁপড়ে কেবল একটি প্রাণী নয়, বরং এটি ছিল তোমার জীবনের শিক্ষক, যা তোমাকে আল্লাহর রহমতের পথে ফিরিয়ে নিচ্ছে। চতুর্থ বার্তা, বরকতের আগমনের ইঙ্গিত। সবাই ভাবে পিঁপড়ে এলে ঘর নোংরা হচ্ছে, কিন্তু ইসলামিক ব্যাখ্যা অনুযায়ী অনেক সময় পিঁপড়ে দেখা দেওয়া বরকতের আগমনেরও ইঙ্গিত। আল্লাহ তাআলা সূরা আনকাবুতে বলেন, যে আমার উপর ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট। পিঁপড়ে এমন এক প্রাণী যা আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল। ওরা জানে না আগামীকাল খাবার পাবে কিনা, কিন্তু প্রতিদিন বের হয় রিজিকের সন্ধানে, আর আল্লাহ ওদের রিজিক পৌঁছে দেন। এই দৃশ্য আমাদের জন্য শিক্ষা। যখন তোমার ঘরে হঠাৎ পিঁপড়ে দেখা দেয়, তখন সেটি অনেক সময় আল্লাহর কাছ থেকে এমন এক ইঙ্গিত যে তোমার ঘরে বরকত আসছে বা আসতে চলেছে। তুমি হয়তো জানো না, কিন্তু আল্লাহ হয়তো তোমার জীবনের কোনো দরজা খুলে দিতে যাচ্ছেন, তোমার রিজিকের প্রসার ঘটাতে যাচ্ছেন, কিংবা তোমার দোয়া কবুলের পথে রয়েছে। কারণ বরকত কখনো সরাসরি আসে না, বরং আল্লাহ ইঙ্গিত পাঠান, আর সেই ইঙ্গিতগুলো অনেক সময় ছোট প্রাণীর মাধ্যমেও হতে পারে। ইমাম ইবনু কাসির রহমহুল্লাহ বলেছেন, যখন কোনো ঘরে পিঁপড়ে বৃদ্ধি পায় কিন্তু কোনো ক্ষতি করে না, তখন বুঝে নাও সেখানে রিজিকের প্রবাহ শুরু হয়েছে। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে ঘরে রহমত নেমে আসছে, এমনকি ক্ষুদ্র প্রাণীরাও সেই বরকতের অংশীদার হচ্ছে। পিঁপড়ে কখনো একা আসে না, তারা দলবদ্ধভাবে আসে, মানে বরকতও আসে ধারাবাহিকভাবে, একটার পর একটা। কিন্তু এখানে একটি শর্ত আছে, তুমি যদি সেই বরকতের কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে তা টিকে থাকবে, আর যদি অবহেলা করো তা হারিয়ে যাবে। তুমি কি কখনো খেয়াল করেছ, যখন ঘরে নামাজের পরিবেশ থাকে, কোরআনের তেলাওয়াত হয়, তখন পিঁপড়ে যেন শান্তভাবে আসে ও যায়, কোনো অস্থিরতা তৈরি করে না, কারণ আল্লাহর রহমতপূর্ণ ঘরে সবকিছুই প্রশান্ত। তাই পিঁপড়ে দেখা দিলে বিরক্ত না হয়ে আল্লাহর প্রশংসা করো, বলো আলহামদুলিল্লাহ, হয়তো আমার ঘরে বরকতের বার্তা এসেছে।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ছোট ছোট দানেও কৃতজ্ঞ হয়, আল্লাহ তাকে বড় দানেও সমৃদ্ধ করেন। তাই পিঁপড়ে আসা মানেই যদি তোমার মন শান্তি পায়, বুঝে নাও আল্লাহ তোমার ঘরে রহমত লিখে দিচ্ছেন। এই বার্তাটি কখনো হালকাভাবে নিও না, কারণ আল্লাহ যেভাবে ক্ষুদ্র প্রাণীকেও তার রহমতের বাহক করেছেন, তেমনি তিনি তোমার জীবনেও এমন বরকত পাঠাতে পারেন যা তুমি এখনও কল্পনাও করো না। তাই পরের বার পিঁপড়ে দেখলে ঘৃণা নয়, বরং কৃতজ্ঞতা দেখাও। আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ আমার জীবনে কোনো নতুন দরজা খুলে দিতে যাচ্ছেন।
পঞ্চম বার্তা, অদেখা বিপদ থেকে আল্লাহর সতর্ক বার্তা। অনেক সময় ঘরে পিঁপড়ের হঠাৎ সংখ্যা বেড়ে যাওয়া একটি অদৃশ্য সতর্কবার্তা হতে পারে। সবাই ভাবে এটা কেবল খাবারের টানে আসে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে অনেক আলেম বলেন, যখন ঘরে কোনো বিপদ, ঈর্ষা বা অমঙ্গল নেমে আসার আশঙ্কা থাকে, তখন আল্লাহ কখনো কখনো তার সৃষ্টির মাধ্যমে মানুষকে সাবধান করে দেন। পিঁপড়ে সেই সৃষ্টিগুলোর মধ্যেই একটি। ওরা অনেক সংবেদনশীল, এমন কিছু অনুভব করতে পারে যা মানুষ বুঝতে পারে না। যেমন ভূমিকম্পের আগে বা তাপমাত্রা পরিবর্তনের আগে ওরা আশ্রয় খুঁজে ফেলে। এভাবে আল্লাহ তাদের এমন ক্ষমতা দিয়েছেন যা মানুষের চোখে পড়ে না, কিন্তু তা আল্লাহর ইঙ্গিত হতে পারে। তুমি যদি দেখো হঠাৎ তোমার ঘরে পিঁপড়ে আগের চেয়ে অনেক বেড়ে গেছে, বিশেষ করে যদি তারা নির্দিষ্ট এক জায়গায় ভিড় জমায়, তাহলে একবার থেমে ভেবে দেখো, কোনো অশান্তি, ঝগড়া, মানসিক টানাপড়েন বা গুনাহের কারণে কি ঘরের শান্তি নষ্ট হচ্ছে না তো? কেননা অনেক সময় আল্লাহ পিঁপড়ের উপস্থিতির মাধ্যমে তোমাকে বলেন, তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে সতর্ক হওয়া দরকার। এটি হতে পারে শারীরিক বিপদ, মানসিক কষ্ট বা রুহানি ক্ষতি। ইমাম সুফিয়ান আস-সাউরি রাহমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ইঙ্গিত বুঝতে পারে তার জন্য একটি পিঁপড়েও উপদেশের বই। অর্থাৎ আল্লাহর বান্দারা চোখ দিয়ে নয়, অন্তর দিয়ে দেখে। তাই পিঁপড়ে দেখা মানেই শুধু একটু প্রাণীর আগমন নয়, বরং এটি হতে পারে এমন এক রহস্যময় সতর্কবার্তা যা বলে, নিজেকে ঠিক করো, ঘরে কোরআনের তেলাওয়াত চালু করো, নামাজ নিয়মিত পড়ো আর আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। তুমি দেখবে তোমার ঘর থেকে অশান্তি সরে যাবে, মন শান্ত হবে আর রিজিকেও বরকত আসবে। এই হল আল্লাহর রহস্যময় শিক্ষা, যা তিনি ক্ষুদ্রতম প্রাণীর মাধ্যমেও দেন। বন্ধুরা, এখন নিশ্চয় বুঝতে পারছ, ঘরে পিঁপড়ে দেখা দেওয়া কখনোই তুচ্ছ ঘটনা নয়। এটি কখনো রিজিকের পরীক্ষা, কখনো গুনাহের সতর্কতা, কখনো ধৈর্যের শিক্ষা, আবার কখনো বরকতের আগমনের ইঙ্গিত বা আসন্ন বিপদের সাবধান বার্তা।
আল্লাহ তাআলা প্রতিটি সৃষ্টির মধ্যে বার্তা রেখেছেন, কিন্তু সেই বার্তাটি শুধুমাত্র তারাই বুঝতে পারে যাদের অন্তর জীবিত আছে। তুমি যদি প্রতিটি ঘটনার মধ্যে আল্লাহর ইঙ্গিত খোঁজো, তাহলে তোমার জীবন বদলে যাবে। তুমি তখন বুঝবে কোনো কিছুই অকারণে ঘটে না, না পিঁপড়ে আসা, না বৃষ্টি, না কষ্ট, না আনন্দ, সব কিছুই আল্লাহর লেখা পরিকল্পনার অংশ। তাই যখনই ঘরে পিঁপড়ে দেখবে তখন ঘৃণা নয়, বরং ভাবো, আল্লাহ কি আমাকে কিছু বোঝাতে চাচ্ছেন? নিজেকে ঠিক করো, ঘরে কোরআনের তেলাওয়াত চালু করো, নামাজ নিয়মিত পড়ো আর আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। তুমি দেখবে তোমার ঘর থেকে অশান্তি সরে যাবে, মন শান্ত হবে আর রিজিকেও বরকত আসবে। এই হল আল্লাহর রহস্যময় শিক্ষা, যা তিনি ক্ষুদ্রতম প্রাণীর মাধ্যমেও দেন। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি তোমার হৃদয়ে সামান্য হলেও আলো জ্বালায়, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে তোমার অনুভূতি জানাও আর ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করো। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও islamic mind power চ্যানেলটি, কারণ এখানে আমরা এমন সত্য কথা বলি যা তোমার হৃদয়কে জাগিয়ে তুলবে, তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে নেবে। সবাইকে আল্লাহ হেদায়েত দিন, শান্তি দিন আর আমাদের ঘরগুলোকে করুন রহমতের নূরে পরিপূর্ণ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।